আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটা আন্দোলনের যে সহিংসতা এবং দেশের যে পরিস্থিতি, এ পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে এবং তার পাশাপাশি অর্থনৈতিক যে একটি সংকট দেশে, ডলার সংকট, সেটার জন্য কিন্তু প্রবাসীদের প্রতি দেশের মন্ত্রীরা এবং প্রধানমন্ত্রী স্বয়ং অনুরোধ করেছে রেমিট্যান্স বৈধ পথে ব্যাংকের মাধ্যমে পাঠানোর জন্য। তো বিষয় হচ্ছে, প্রবাসীরা রেমিট্যান্স বয়কটের ডাক দিয়েছে, তার কারণ বেশ কিছু কারণ রয়েছে। সময় সময়ে রাষ্ট্রীয় যে জবাবদিহিতা এমপি মন্ত্রীদের, তাদের কাছ থেকে কিন্তু জবাবদিহিতা কেউ নেওয়ার মতো বর্তমান সময়ে বাংলাদেশে এমন কোনো লোক নেই। সাধারণ জনগণ বলেন, প্রবাসী বলেন, বা প্রত্যেকটা হাতে হাতে দুর্নীতি অনিয়ম হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষেরা। তারা তাদের মন গড়া মতো বা তাদের তারা মাঝে মধ্যে মন্ত্রীরা এ ধরনের কথা বলে, লাগামহীন কথা বলে, তাদের লাগাম টানার মতো কেউ নেই। স্বয়ং প্রধানমন্ত্রীও এই বিষয়গুলো জানে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো কোনো প্রতিবাদ করে নাই বা বলে তাকে যে প্রধানমন্ত্রী অনেক কিছু করবে, এই করবে, সেই করবে। যাই হোক, আমি ওই বিষয়ে যাব না। তো মেইন বিষয় হচ্ছে প্রবাসীরা কেন বয়কট রেমিটেন্স বয়কট করার সিদ্ধান্ত নিছে, তার বেশ কিছু কারণ হচ্ছে, কখনো প্রবাসীরা কোনো দূতাবাস বলেন বা কোনো সেবাকে সরকারি যে কোনো হাত পাসপোর্ট কেন্দ্র ইয়েতে বলে অফিস বলেন বা মেডিকেল করতে গেলে প্রবাসীরা প্রত্যেকটা দাফে দাফে প্রবাসীরা হয়রানি হচ্ছে, ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। এয়ারপোর্ট বলেন, প্রত্যেকটা জায়গায় প্রবাস খাতের প্রত্যেকটা জায়গায় দুর্নীতি এবং অনিয়ম। যেহেতু দেশে রেমিটেন্স আসতেছে এবং অর্থনীতি টাকা সচল রাখতে রাখতেছে, অন্ততপক্ষে সরকারের এই বিষয়টা করা উচিত ছিল যেটি প্রবাস খাতে আমাদের দুর্নীতিমুক্ত করতে হবে। এই ধরনের পরিকল্পনা যদি আগের থেকে নিত বা আগের থেকে করতো, তাহলে কিন্তু এত কিছু হতো না। এক আরেকটা বিষয় হচ্ছে কোটা আন্দোলন নিয়ে, বা এর আগেও আমরা দেখছি প্রায় সময় কোনোতে কোনো কিছু হলে দেশের রাজনীতি কোনো বিষয় নিয়ে বা কোনো মিটিং মিছিল হলে ইন্টারনেট বন্ধ করে দিই, দুই দিন একদিন ডাউন থাকে। তখন কিন্তু প্রবাসীরা তাদের পরিবারের সাথে কিংবা তাদের আত্মীয় স্বজনের সাথে বা দেশের কোনো তথ্য আদান প্রদান করতে করা সম্ভব হয় না, যেমন পরিবারের সাথে যোগাযোগ করাও সম্ভব হয় না। তবে এই সময়টায় কোটা কোটা আন্দোলন নিয়ে যে বর্তমান সময়ে আজকে ছয় দিন পাঁচ দিন এখনও পর্যন্ত কিন্তু যারা মোবাইল ডাটা ইউজ করে, মোবাইল নেট ইউজ করে, তারা কিন্তু এখনও পর্যন্ত পরিবারের সাথে কথা বলতে পারে নাই। যারা ওয়াইফাই ইউজ করে তারা হয়তো আমরা আমাদের বাড়িতে কথা বলেছি, তবে এখনও অনেক বেশিরভাগ প্রবাসী দেশে কথা বলতে পারেনি।
এবং তারা কিন্তু মনের মধ্যে যে রাগ, ক্ষোভ বা আমাদের আমরা প্রবাসীদের যে দাবি বা আমাদের প্রবাসীরা আমরা কোনো সময় কোনো ধরনের কোনো ধরনের সহযোগিতা পাই না দেশ থেকে বা সরকারের কাছ থেকে, এই বিষয়টা কিন্তু প্রবাসীরা বলতেছে, এগুলো আমার মুখের কথা না। প্রবাসীরা বলতেছে এই ধরনের কাজের জন্য কিন্তু সরকার যে জবাবদিহিতা না থাকার কারণে কিন্তু আজকে দেশের এই পরিস্থিতি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে শত শত মায়ের বুক খালি করেছে, শত শত বোনের ভাই হারিয়েছে। তো এই যে কাহে ইয়েগুলো হচ্ছে, প্রবাসীরা দেশের সুরকেও ভালোবাসে, শুধু দেশের সাধারণ মানুষ, দেশের সুরকেও একজন প্রবাসী ভালোবাসে। তার কারণ কি জানেন? দেশের প্রতি ভালোবাসা এবং দেশের প্রতি যে মায়া। যারা দেশে আছে তারা হয়তো বলতে পারবে না, যারা প্রবাসে চলে আসে, দেশ ছেড়ে চলে আসে, তখন বুঝতে পারে দেশের প্রতি একটা মানুষের কতটুকু মাতৃত্ব এবং দেশ, দেশের মানুষের প্রতি কতটা ভালোবাসা থাকে। তো প্রবাসীরা অনেক দুঃখ কষ্ট বা অনেক জ্বালা যন্ত্রণা কিন্তু সহ্য করেছে। তবে এই যে নির্যাতনগুলো হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপরে, এটা কেউই মেনে নেবে না। এই নেট ইন্টারনেট বাংলাদেশে যাই হোক চালু হয়েছে যতটুকু, ভিপিএন চালিয়ে অনেকে ফেসবুক বা ইউটিউব বা টিকটকে ইউজ করতেছে যারা, তারা বিভিন্ন সময় ভিডিওগুলো আসতেছে। আজকে আমি দুইটা ভিডিও আসলে ইউটিউব পলিসির কারণে আমি আসলে আপনাদেরকে দিতে পারতেছি না। দুইটা ভিডিও আমার মোবাইলে এখনও আছে, যে দুইটা ভিডিও দেখে কুমিল্লার আমার চোখে পানি চলে আসছে। তো সরকার চাইতেছে সরকারের সহযোগিতা করার জন্য, তো সরকার এই বিষয়গুলো মাথায় রাখার দরকার ছিল যে হাতগুলোতে রিমিটেন্স আসবে দেশে, হ্যাঁ ওই প্রবাস খাত, এটাকে যদি দুর্নীতি মুক্ত রাখতো তাহলে আজকে এই দিন দেখতে হইল না বা দেখতে হতো না। আজকে আপনারা জানেন কি না, শেয়ার বাজারের তথ্যে আজকে গিয়েছে দেড় বছরের তুলনায় সর্বনিম্ন গিয়েছে শেয়ার বাজারের রেট। তো এই যে ইয়ে হচ্ছে, এভাবে আর কয়দিন চালাবে দেশ? যে পরিমাণে রিজার্ভ আছে বাংলাদেশে, বাংলাদেশ ব্যাংকের হাতে, মাত্র দেড় মাস চালাতে পারবে দেশ। তেরো মিলিয়ন বলতেছে, যদিও বলে থাকে অনেকে বিশ্লেষক বলতেছে এর থেকেও কম আছে বাংলাদেশের রিজার্ভ, হয়তো দশ মিলিয়ন দশ বিলিয়ন বা এর কম, দশ বিলিয়ন বা এর ইয়ে আছে। তো এই যে কাহিনীগুলো হচ্ছে কার কারণে হচ্ছে? সরকারের গাফলতির কারণে। সরকারের এমপি মন্ত্রীদেরকে এমন স্বাধীনতা দিয়ে দিছে লাগামহীন। আপনি আজকে সত্য কথা বলবেন, এই যে আমি সত্য কথাগুলো বলতেছি, হয়তো আমার আমার এর আগে দুইটা আমার রিপোর্ট মেরে দিয়েছে আমার ইউটিউবের মধ্যে। আজকে সকালে এক ভদ্রলোক সম সিঙ্গাপুর থেকে কল দিয়েছে, বলতেছে ভিডিও আফে তাফে কোনো ভিডিও বানায় না, সরকার নিয়ে কোনো কথা বললো না। কি ভাই, আমি আমার হক, আমার অধিকার, আমার আমার কথা আমি বলতে পারবো না?
সরকার, এমপি মন্ত্রীদের দায়িত্ব কি, তাদের কাজ কি? প্রত্যেকটা জনগণ, একটা দেশের একটা নাগরিককে সরকার তার জবাবদিহিতা করতে হবে। ধন্যবাদ সবাই।